প্রত্যেকটা মেয়ের একটা সুন্দর সাজানো সংসার হোক, সব মেয়েরই কিন্তু স্বপ্ন তার সুন্দর একটা সাজানো গোছানো সংসার থাকবে। আর এটা কিন্তু সব মেয়েই তার মনের মধ্যে লালন করে। মেয়েদের বিয়ের পরে কিন্তু এটাই প্রথম স্বপ্ন, এটাই কিন্তু প্রথম শখ। সুন্দর সাজানো গোছানো সংসার দেখতেও ভালো লাগে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? সুন্দর একটা মেঘলা মেঘলা সকাল দিয়ে আজকে আমার সকালটা শুরু হয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠে একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আজকে আপনাদের ভাইয়া বাসায় নাই, মানে সকাল সকাল ডিউটি ছিল, তো সে ঘুম থেকে উঠে চলে গেছে। আর আমি একটু দেরিতে উঠে আমি আর আমার বাচ্চার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। তো একটু সেমাই করে নিয়েছিলাম, সাথে ডিম পোচ আর হচ্ছে রুটি। তো এটা দিয়েই সকালের নাস্তা কিন্তু আমরা মা বেটা সেরে নিলাম। এরপরে আমি আমার শখের বেলকনিতে চলে আসলাম। আমরা পুলিশের বউরা, আমাদের শখ বলতে আসলে কিছু নাই। এর আগের বাসায় তো কত সুন্দর করে নিজের দুহাত দিয়ে বেলকনি সাজিয়েছিলাম, কত সুন্দর করে কত রকম ভাবে যে গাছগুলো রাখতাম, কত সুন্দর করে ডেকোরেশন করেছিলাম অল থেকে শুরু করে সবকিছু। কিন্তু দেখেন ওইগুলো রেখে আবার চলে এসেছি এখানে। এখানেও টুকটুক করে আমি আমার বেলকনিটাকে সুন্দর করে সাজাচ্ছি। জানি না আল্লাহ কবে একটু নিজের একটা বাড়ি হবে, আর সেখানে আমি নিজের মনের মতো করে সবকিছু সাজাবো। আর না হলে এইভাবে শুধু সব বাসায় যাব, মানে ভাড়া বাসায় থাকতে হবে আর শুধু সাজাবো আর সেগুলো রেখে আবার চলে আসতে হবে। যাই হোক, এরপরে আমি রুমটাকে সুন্দর করে, মানে আমার বিছানাটাকে সুন্দর করে একটু পরিপাটি করে নিলাম, গুছিয়ে নিলাম। আর আজকের ওয়েদার এত বেশি সুন্দর, একদম মেঘলা মেঘলা আকাশ আর অনেক সুন্দর একটা বাতাস হচ্ছিল, মানে ঠান্ডা বাতাস। আর এরপরে চলে আসলাম আমি ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটা বেশ কয়েকদিন ধরে আমি গোছানো হচ্ছে না, সারাদিন দেখা যায় অনেক বেশি ব্যস্ত থাকি। আর এই যে মাটির যে টপটা দেখছেন, এই টপটা হচ্ছে আমি গতকালকেই নিয়েছি। এই টপের একটা হচ্ছে সাজ করা ছিল, ওটা হচ্ছে আমি এর আগে দেখে এসেছিলাম। তো গতকালকে আবার গিয়েছিলাম ওটা নিতে, কিন্তু ওটা পাইনি। তো কি আর করার, এর জন্য আমি এরকমটাই নিয়েছি। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই টপটা, একটু ইউনিক ছিল ডিজাইনটা, আর এর জন্যই আমি নিয়েছিলাম। আর আজকে আমি আমার এই যে কর্নারে যে রাখে এই জিনিসটা আমি টিভির কাছে রেখেছিলাম, এটা আমি সরিয়ে নিব। তো এটা যেহেতু কাঠের, আর এটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন, এটা আমি কিভাবে বানিয়েছি, কত টাকা লাগছে বানাতে, কোথা থেকে বানিয়েছি, কি কাঠ দিয়ে। তো এটা আমি তিন বছর আগে রোড রেন্টি কাঠ দিয়ে বানিয়েছিলাম, হয়তো বা তিন হাজার সাড়ে তিন হাজারের মতো পড়েছিল। এখন অনেক বেশি পড়বে, এখন হয়তো ছয় হাজার টাকা সাত হাজার টাকা লাগতে পারে, তার বেশিও লাগতে পারে, আমি আসলে জানি না ঠিকভাবে। আসলে অনেক কিছু বানিয়েছিলাম, তার সাথে এটাও বানিয়েছিলাম, তো সঠিকটা আসলে জানি না। তো আপনারা যেখানে বানাবেন সেখানে ডিজাইন দেখে তারপরে বলবেন কত লাগবে, তারা হয়তো বলে দিবে। যাই হোক, আমি কিন্তু এটা অনেক বেশি ভারী ছিল যেহেতু কাঠের, তারপরে আমি অমনি কিন্তু রাখলাম। তো আমার দুইটা সোফা রাখার পর এরকম একটা খালি জায়গা হয়েছিল, মানে কর্নারের মতো হয়েছিল, আর এটা রেখে দিলাম। এটা রাখার পরে অনেক বেশি সুন্দর লাগছিল।
আমার কাছে লাগছিল আসলে যদি আবার যদি পচা লাগে আমি এখান থেকে আবারও সরাবো, সমস্যা নাই। তো আমি আসলে সরিয়ে দেখছিলাম যে না, গাছ সবকিছু ফুল দেওয়ার পরে ভালোই লাগছিল। আর দেখা যায় এই স্ট্যান্ডগুলো কর্নার সাইডে রাখলে কিন্তু ভালোই লাগে। আর এখানে যেহেতু কর্নারের ওই ফুলের ইটা রাখছিলাম স্ট্যান্ডটা, তো রাখার পরে এখানে ময়লা হয়েছিল, এটা আমি সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে নিয়ে এখানে একটু কিছু রাখা যায়, এখানে ফাঁকা ফাঁকা লাগছিল। তা আগের বাসায় আমি দেখা যেত যে অনেক সুন্দর করে রুমটা একটু ডেকোরেশন করছিলাম, এই বাসায় রুম বেশি, এর জন্য একটু ফাঁকা ফাঁকা লাগে। তো এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, এরপরে কিছু ফুল রেখে দিলাম এর উপরে, আর এখন কিন্তু দেখতে ভালোই লাগছে। এই তো আমার রুম টুম গোছানো শেষ, আমার সোনা বাচ্চাটা বসে আছে, আর যা যা কাজ ছিল আমার আবার ড্রয়িং রুমে সেগুলো সেরে নিলাম। যদিও আজকে ভেবেছিলাম আমার বাসায় যত ফুল আছে সবগুলো আমি একটু পরিষ্কার করবো আজকে, কিন্তু আজকে আর সময় হয়ে ওঠেনি। তো আজকে আমি এইটুকু হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে অনেক অনেক কাজ করার পরে, বাচ্চা সামলানোর পরে, সংসার সামলানোর পরে আসলে এইগুলো করতে না অনেক সময় লেগে যায়। আর দেখবেন একদিনেই যদি সব কাজ করা হয় শরীরটাও কেমন জানি খারাপ হয়ে যায়। আর এর জন্য ওইটুক কাজ করে আমি রান্নাঘরে চলে আসলাম একটু রান্না করতে। আপনাদের ভাইয়াও নাই, আর আপনাদের ভাইয়া না থাকলে আমি একটু এই কাজগুলো করে নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।